আসসালামু আলাইকুম। তো চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকে আমি আপনাদের দেখাবো খুবই চমৎকার একটি বারবি পার্টি ফ্রক, যার সাইজ থাকবে 22, 24, 26, 28, 32, 34, 38 এবং 40 টু 44 পর্যন্ত। মোট চারটি গ্রুপে কিন্তু আপনারা এই অসাধারণ ড্রেসটি পেয়ে যাবেন। তো এটার ডিজাইনটা আমি একটু দেখিয়ে দিচ্ছি। এটা উপরের দিক দিয়ে কিন্তু আপনারা এখানে একটু অন্য টাইপের ডিজাইন পেয়ে যাবেন, আর কোমরের দিক দিয়ে কিন্তু খুবই চমৎকার একটি ডিজাইন পেয়ে যাবেন। পুরোটাই কিন্তু একটি ডিজাইনের ভিতরে রয়েছে এবং নিচের যে ফেব্রিক্সটা রয়েছে খুবই দামি এবং খুবই 3D টাইপের একটি ফেব্রিক্স আপনারা কিন্তু নিচের অংশে পেয়ে যাবেন। আর এটার সাইড দিয়ে কিন্তু এখানে ওড়নাটা ডিজাইনটা দেখেন, ওড়নার ডিজাইনটা কিন্তু হাতের উপরে পড়ে থাকবে, একেবারে ইউনিক বা ওয়েস্টার্ন একটা ডিজাইনের মতন দেখা যাবে। আর এই ডিজাইনটা কিন্তু খুবই চমৎকার এবং এক্সট্রা কাপড়ও কিন্তু ভিতরে দেওয়া রয়েছে। 22, 26 থেকে শুরু করে আপনারা কিন্তু 34, 40, 44 পর্যন্ত চারটি গ্রুপে কিন্তু এই ড্রেসটা পেয়ে যাবেন। সর্বনিম্ন 6 পিস অর্ডার করতে পারবে। তো এটার কিন্তু আরও একটি কালার রয়েছে, দেখেন এটা কিন্তু দুইটা কালারে কিন্তু আপনারা বান্ডিলের সেটিংটা পেয়ে যাবেন। দেখেন এই কালারটা কিন্তু অনেক সুন্দর, খুবই চমৎকার। এই দুটি কালারই কিন্তু খুবই চমৎকার এবং প্রতিটা জেলায় চলার মতনই কিন্তু কালার। আর এটা ব্যাক সাইডটা একটু দেখো, ব্যাক সাইডটা কিন্তু প্লেন পাবেন আপনারা। ব্যাক সাইডটাও দেখেন অনেক সুন্দর এক কালারের ভিতরে নেট ফেব্রিক্সের ভিতরে রয়েছে। তো যে কোনো গ্রুপ থেকে আপনারা চাইলে সর্বনিম্ন 6 পিস অর্ডার করতে পারেন, 22, 26 বা 28, 32 বা 34, 38 বা 40, 44, যার যে গ্রুপ প্রয়োজন, বা চাইলে 4 গ্রুপই আপনারা নিতে পারবেন, বা চাইলে সরাসরি আমাদের শপে এসেও ড্রেসগুলো দেখে নিতে পারবেন। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।